Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। যেহেতু আমার ফেসবুকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, সেই কারণবশত ইউটিউবে প্রতিদিন ভিডিও এডিট করে আপলোড করাটা একদমই পসিবল হয় না। তবুও বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, সেদিন তড়িঘড়ি করে চলে এসেছি তাড়াতাড়ি রান্নাঘরে। যেহেতু ঘুম থেকে উঠতে প্রায় অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আমি যখনই উঠবো বাবান তখনই ঘুম থেকে উঠে যায়, সেই কারণের জন্য আমার প্রতিদিন সকালে ওঠা একদমই হয় না। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। ওর বাবা যাবে অফিসে, ভাত সকালের দিকে একদমই খেতে চায় না, ওই জন্য একদম হালকা টিফিন দিয়েছিলাম। ওই দেখলাম ফ্রিজে দুটো ব্রেড পড়ে আছে, তো ওই দুটো ব্রেড টোস্ট করে দিলাম আর কি, ডিম টোস্ট, আর এক গ্লাসে একটু রসনা করে দিয়েছিলাম। আর আমি দুপুরবেলায় সরি সকালবেলার দিকেই আমি খাবো, ওই জন্য ভাবলাম যে ফ্রিজে একটু আটাও মাখা ছিল। অনেকেই বলে ফ্রিজের আটা মাখা নাকি খেতে নেই, প্রচুর রোগ ভোগ হয়, কিন্তু ফেলে দেওয়ার থেকে বাপু ওই পেটে চলে যায়, এটাই অনেক ভালো। যাই হোক, ওই জন্য একটু রুটিটা করে নিলাম। মানে আমরা তিনজনা খাবো, বাবা মা আর আমি। আর রোজির জন্য ভাত করেছিলাম, বাবান ঠাকুমা আর রোজি তিনজনের ভাত একসাথেই করে নিয়েছিলাম সকালবেলার দিকে। ও বেচারিকে রুটিটা দিলে একটু ভালো হয়, কিন্তু সেদিন আটা আর মাখা ছিল না বলে আমি রুটিটা আর করতে পারিনি। আর রুটি ওই আমার পুরো গোল একদম যে চাঁদের মতন গোল রুটি হবে এ আমার কোনোদিনও হয় না। আর হচ্ছে প্রতিদিন চেষ্টা করি যে সকালবেলার দিকে একটু রুটি টুটি যদি খাওয়া যায়, যেহেতু ভাত তিনবেলা মনে হয় না খাওয়াটাই বেটার। তো যাই হোক, রুটি টুটি করে খেয়ে দিয়ে তারপর চলে যাব মায়ের কাছে। অনেক দিন যাই না মায়ের কাছে, তো সেই জন্য ভাবলাম ওখান থেকে একটু ঘুরে আসি।
এই যে আমার একটা বাচ্চা হয়েছে, ইনি পড়াশুনো, খেলাধুলা এই সব বাদ দিয়ে উনি রান্না করতে ব্যস্ত। বাবা কি রান্না হচ্ছে আজকে? বাবানের মাছের তরকারি বাবান একাই করলো, তাই তো? বাবান একা করলো মাছের তরকারিটা? ওরে বাবা।